আমাদেরকে কাজের বুয়া ছাড়া কিছু বলে না, আমাদেরকে আপা বলেও ডাকে না, আমাদেরকে নাম ধরেও বলে না, আমাদেরকে শুধু বুয়া বলে ডাকে। আমরা চাই আমাদেরকে যেন বুয়া ঘুরাই, অথচ আমরা যদি বাসায় কাজ করি, আমরা যদি ছুটি চাই, আমাদেরকে কেউ ছুটি দেয় না। আমরা সপ্তাহে একদিন ছুটি চাই, অথচ আমরা বেতনটা 1 তারিখের ভিতরে চাই, আমাদেরকে মাসে 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখের ভিতরেও বেতনটা দিতে চায় না। অথচ আমরা যে এত পরিশ্রম করি, আমরা অসুস্থ হলে আমাদেরকে কোনো সময় বলেও না আজকে কি তুমি খেয়েছো কি না, আজকে তোমার কি মাথা ব্যথা, আজকে কি তুমি অসুস্থ, কিচ্ছু বলে না। অথচ আমাদেরকে অসুস্থ অবস্থাতে যে কাজ করতে হয়, আমরা অসুস্থ অবস্থায় যে কাজ করি, কিন্তু ওরা কোনো সময় বলে না যে একটু কাজ কম করো, বরঞ্চ ওরা আমাদেরকে দুইটা কাজ বেশি করিয়ে নেয়, কিন্তু কম করায় না কোনো সময়। আমরা সরকারের কাছে এটুকুই বলতে চাই যে আমাদের একটা দক্ষতা হোক, আমরা জানি একটু সচলভাবে কাজ করতে পারি, আমরা জানি একটা দাবি আদায় করতে পারি, জানি আমরা ভালোভাবে কাজ করতে পারি, ভালোভাবে চলতে পারি। আমরা একটা আইন চাই জানে আমরা শ্রমিক হিসাবে সম্মান পাই। আমাদেরকে কাজের বুয়া ছাড়া কিছু বলে না, আমাদেরকে আপা বলেও ডাকে না, আমাদেরকে নাম ধরেও বলে না, আমাদেরকে শুধু বুয়া বলে ডাকে। আমরা চাই আমাদেরকে যেন বুয়া বলে না ডাকা হয়, আমাদের যেন নাম আছে নাম ধরে ডাকে, আমাদের বাচ্চা আছে বাচ্চা নাম ধরে যেন ডাকে, কিন্তু আমাদেরকে সেটা বলে না। আমাদেরকে তারা যেন সম্মান দেয়, আমাদেরকে তারা কোনো সম্মান দেয় না। আমরা সম্মান চাই। ছুটি চাইলে সে বেতনটা তারা কাইটে রাখে, আমাদেরকে পুরো বেতনটাও দেয় না। আমরা অসুস্থ হলেও ছুটি দেয় না, আমাদেরকে জানে সপ্তাহে একদিন ছুটি দেওয়া হয়, আমাদের বেতনটা জানে 1 তারিখের ভিতরে দিয়ে দেওয়া হয়, আমাদেরকে জানে সম্মান দেয়।
আমাদেরকে ছুটি দিতে চায় না।
আমাদের কাজের ধরন, আমরা এক কাজে আমরা 1000 টাকা করে চাই, আমাদেরকে সেটা তো দেয় না, আরো কম দেয়। কিন্তু তারা এক কাজের কথা বলে আমাদেরকে বলে আপনি একটু পেঁয়াজ কেটে দিয়ে যান, আপনি একটু ভর্তা বানিয়ে দিয়ে যান, আমাদেরকে ওখান থেকে আধা ঘন্টা সময় চলে যায়। আমাদেরকে এগুলো যদি না করে তাহলে অন্য বাসায় আরো একটা কাজ করতে পারি, কিন্তু তারা আমাদেরকে এই সুযোগটাও দেয় না।